আমার সমস্ত সাবস্ক্রাইবার এবং প্রিয় শুভাকাঙ্ক্ষী সবার জন্য ভালোবাসা অবিরাম, সবাইকে ভালোবাসা শুভেচ্ছা। সবাই আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। মহান রব পৃথিবীটাকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন। যেমন দিন দিয়েছেন, তদ্রূপ রাত দিয়েছেন। রাতের সৌন্দর্য, দিনের সৌন্দর্য আমরা সবাই কম বেশ দেখি, রাতের সৌন্দর্য আমরা তা উপভোগ করতে জানি না। আমরা যদি চিন্তা ভাবনা করি যে মহান রব আকাশটাকে কি সুন্দর বিশাল আকৃতি দিয়ে, নক্ষত্ররাজি দিয়ে, চাঁদ দিয়ে সৃজন করেছেন, যা প্রত্যেকটা মানুষের মনকে বিমোহিত করে। এই জন্য মহান রবের শুকরিয়া আদায় করতে আমি খুব ভালোবাসি। আমার খুব ভালো লাগে যখন রাত্রিতে চাঁদ দেখি, তারা দেখি, মহান রবের প্রতি ভালোবাসা বেড়ে যায়, কারণ তিনি পৃথিবীটাকে অনেক সুন্দর সৃজন করেছেন। এই জন্য সবসময় প্রকৃতিকে ভালোবাসা এবং মহান রবের সৃষ্টিটিকে ভালোবাসা, এটা আমাদের জন্য কর্তব্য।